দেখব বীজগণিত অঙ্ক কিভাবে শর্টকাট ওয়ে করা যায়। ইদানিং বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ সকল চাকরির পরীক্ষায় বীজগণিত ম্যাথ দেয়। সেক্ষেত্রে আমরা কি করব, শর্টকাট ওয়ে কিভাবে অঙ্কগুলো করতে পারবো আমরা। যেখানে দেওয়া আছে x plus one by x সমান 3 হলে a square plus b square সমান কত, আবার x plus one by x সমান 3 হলে a cube plus b cube সমান কত। আবার দেওয়া থাকবে যে x plus one by x সমান 3 হলে x power 4 plus one by x power 4 সমান কত। এগুলো আমরা শর্টকাট ওয়ে করতে পারবি কিভাবে? যখন দেখবেন যে দুটো স্কোয়ার মানে দুটো বর্গ সমানভাবে আছে এবং দুটোই প্লাস, এই যে প্লাস এই যে প্লাস, দুটো প্লাস থাকলে তখন আমরা এই সূত্রটাই প্রয়োগ করে করতে পারি। এন স্কোয়ার মাইনাস 2, যখন দেখবেন যে দুটো প্লাস, এখানেও প্লাস এখানেও প্লাস, তখন এই সূত্র প্রয়োগ করে আমরা করতে পারি। কিভাবে? এন স্কোয়ার বলতে এন মানে কি, এন মানে নাম্বার, আর নাম্বার মানে কি সংখ্যা বা মান। এখানে কত মান দেওয়া আছে, এই যে 3 মান দেওয়া আছে 3টা, তার মানে এই এন স্কোয়ারের জায়গায় আমরা কি করব, 3 লিখব। যেহেতু এখানে 3 আছে তাই আমরা 3 লিখব। তাহলে কি হবে, এন এর পরে স্কোয়ার দেওয়া রয়েছে, স্কোয়ারটা এখানে বসে যাবে, এই যে পাশের মাইনাস 2। এখন এই 3 স্কোয়ার করলে কত হয়, 9 হয়, আর এই 9 থেকে 2 বাদ দিলে কত হয়, 7 হয়। তাহলে এটার উত্তর হচ্ছে 7। ঠিক আছে। আচ্ছা, পরেরটা আমরা দেখি। এখানে দেওয়া রয়েছে x plus one by x সমান 3 হলে a cube plus b cube এর মান কত। ঠিক এটার প্রয়োগ এমন হবে যে n cube minus 3 into n। ঠিক আছে। এখন এই যে এন এর মান, এই যে এখানে কত রয়েছে দেওয়া আছে 3, তাহলে এন এর জায়গায় আমরা 3 লিখব, পাওয়ার লিখব 3, তারপরে এই যে মাইনাস চিহ্ন মাইনাস দিলাম, তারপর হচ্ছে মাইনাস 3, এই যে ইন্টু গুণ, আর এই যে এন এর মান কত 3। তাহলে আমরা এখন লিখতে পারি 3-র পরে 3 মানে কয়টা 3, তিনটা 3 গুণ করতে হবে, মানে 3 গুণ 3 গুণ 3 মানে কত হয় 27, আর এই যে 3 তিরিকে 9, 27 থেকে 9 বাদ দিলে কত হয় 18। তাহলে এটার উত্তর হচ্ছে 18। পরে টা দেখি আমরা x plus one by x সমান 3 হলে x power 4 plus one by x power 4 সমান কত। এটার জন্য সূত্র আমরা প্রয়োগ করতে পারি যে n square minus 2 second bracket square minus 2। কিভাবে করতে পারি, এন মানে কি সংখ্যা, কোন সংখ্যাটা এই মানটা, তাহলে এন এর মান কত হলো 3, লিখলাম 3, এই যে স্কোয়ার রয়েছে তাই স্কোয়ার দিলাম, এরপরে কি রয়েছে মাইনাস চিহ্ন রয়েছে তাই আমরা মাইনাস দেব, তারপর কত রয়েছে 2 রয়েছে দিলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে দিলাম, এরপরে স্কোয়ার রয়েছে স্কোয়ার দিলাম, তারপরে কি রয়েছে মাইনাস 2 রয়েছে। 3-র পর স্কোয়ার মানে কয়টা 3 গুণ করব, দুইটা 3, দুইটা 3 গুণ করলে কত হয় 9, তারপরে এই যে 2 আমরা বসালাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, স্কোয়ার রয়েছে তাই দিলাম, তারপরে -2, তারপরে 9 থেকে 2 বাদ দিলে কত হয়? 7 হয়। এই যে স্কোয়ার রয়েছে তাই স্কোয়ার দিলাম, এই যে -2, 7-এর স্কোয়ার করলে কত হয়? 7 সাতে 49, আর এই যে -2 বিয়োগ করতে হবে, 49 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 47। তাহলে কত পেলাম আমরা উত্তর এখানে? 47। ঠিক এইভাবে অঙ্কগুলো শর্টকাট ওয়ে করতে পারবো আমরা।